পূর্বানী কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেন কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না ঘুমায় ঘুমাই গেছেন আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কত ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতা তাহলে কি হবে অতএব জিন জাদি আমাদের মধ্যেই আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য অভিজ্ঞতা এবার আসেন আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ সব এই এলাকায় এবং কান ফোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ফেলকিবাজি দেখানো যায় জিনকে পাক কিছু ক্ষমতা দিয়েছেন জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকার অথচ ওর কাছে জিন আছে কি আছে জিন এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় অমুক বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার যাই দেখি উনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিন তো আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর তুল আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বললো যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন করো সবর সাথে একটা জিন আছে না আছে কি না একটা করে জিন হয়তো আছে না সবার সাথে দুইজন ফেরেশতা একজন জিন সবার সাথেই আছে আছে কি না আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে কি করেছেন আপনার জিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত তো জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেশ পিছনে ধরছিল এ এক মাস আগে অমুক একটা মেয়ে পিছনে ধরিয়েছে ওই মেয়েকে পোয়ার খুব চেষ্টা করছে এতে এক মাস আগে ব্যবসায়ী কাজ করছি এতে এক মাস আগে ওই কাজ করছে এবার আপনি হেঁটে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না

আর জিনরা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেয়ার জন্য সুরা মুল্ক পড়েন সুরা মুল্কের প্রথম পৃষ্ঠা আল্লাহ আল্লাপাক ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই উল্কা পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করেন রুজু মাল্লি সায়তিন আল্লাহ বলেছেন এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লি সায়তিন শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কি শিরক হবে কি না সিজদা করার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কুরবানি কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারোর নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না এভাবে মান হালাফা বিখাইর ইসমিলাহ ফাকাত কাফার কেউ যদি আল্লাহ ছাড়া অন্য নামে কসম করে সে কুফরি করে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে যদি কসম করতে হয় কার কসম করবে আর আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবে তখন কাফারা দেওয়া লাগবে আচ্ছা কাফারা কি সবচেয়ে সহজ হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা তিনটা আচ্ছা আমরা যাই এখন কসম করব আল্লাহর জন্যে দোয়া করেন কার কাছে দোয়া কার জন্যে এখন যদি অন্য কারোর কাছে দোয়া করা শুরু করি সন্তানকে দিবে অন্য কারোর কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পড়ে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবে কি হবে সেইভাবে কি না এরকম অগণিত কাজের শিরিক আমরা করছি আল্লাহ আল্লাহবাবা আমাদের শিরিক থেকে বাঁচানো আর ভবিষ্যতের মালিককে সময়ের মালিককে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে যেটা ওখানে গিয়ে হাত দেখান শেখ হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল কি রাশি ফল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এবং পদে পদে শিরকে নিমজ্জিত আছে এগুলো তো গেল আমলগত শিরকে আরো অনেক শিরকে আছে আমাদের কথার মধ্যেও শিরক হয় কিসের মধ্যে কথার মধ্যে যেমন আমরা বলি ডাক্তার ভালো ছিল না হলে রোগীকে বাঁচানো যেত না বলি কি না অনেকে বলি না শিক কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল না হলে গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করতো কি হলো কথায় আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও সে কথার মধ্যে আর অনেক শেখ করি সার্বভৌম ক্ষমতার মালিককে সার্বভৌম ক্ষমতার মালিককে আমরা যদি মনে করি আমরাই সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে ঠিক হবে না এরকম প্রচুর শিরকে আমরা নিমজ্জিত আছি সবচেয়ে বড় যে সিরকটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি করছে কি না বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি তাই নাই না হারাম না হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম এই সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়ছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে পড়েছে না এদেরকে আল্লাপাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাপাক কুল কাহিনাতে কাউকে দেন নাই এমন শাস্তি দিবেন কমে লুতকে আল্লাহ রবুল আলমিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে ঠেতলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কমে লুতকে আল্লাহ একটা এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুদ হালাল না হারাম আমরা কি এটাকে জায়েজ করে দিচ্ছি কিনা খাচ্ছে কিনা এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ পাকের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করি এটাও এখন আল্লাহ পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন আল্লাহ পাক শিরিক যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত করছেন মানুষ মাফ পাবে এই পাপগুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শির করছে আমরা আল্লাহ পাকে আমরা সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখুন এর পাশে একটা শির আছে রিয়া বা গোপন শির লোক দেখানো আমল এটাও গোপন শির আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শির গুলো থেকে বেঁচে থাকলে কি হবে শির থেকে বেঁচে থাকলে আপনার আমল নামায় যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ পাক সমস্ত গোনা মাফ করে দিবেন ইনশাআল্লাহ মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমল নামায় কোনো গোনা নাই শিরিক করে নাই ইনশা আল্লাহ আলা কোনো না কোনো অসিলায় হলে আল্লাহ পাক তাকে কেয়ামতের মাঠে মাফ করে দেবেন একটা হাদিস বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাব রসুল সাল্লাল্লাহু আলী সাল্লামকে আল্লাহ পাক মেরাজের রাতে ওয়াদা করেছেন কোন রাতে ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন হে মোহাম্মদ সাল আলী তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যত বড়ই পাপ করুক না আসমান জমিনের সমানও যদি পাপ করে করে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামায় শির্কের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবে মানে সে মাফ পেয়ে যাবে অতএব শির্ক মুক্ত আমল করতে পারলে ইনশা আল্লাহ এই নুসফমিনা শাহবান লাইলা তুমিনা শাহবান এই সাবে বরাত যেটা আপনারা বলছেন এই রাতে পাকের ক্ষমা আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ সিরিখ মুক্ত করতে পারলেই ক্ষমা হবে ইনশাল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক থেকে বেঁচে থাকার এই শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য তারপরে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকীদা এই বইগুলো পড়াশোনা করেন ইনশাল্লাহ জানতে পারবো আর এক শ্রেণী মানুষকে পাক মাফ করবেন না এরা কারা মুশাহিন মুসাহীন মানে কি যারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে এখন বলেন দেখি হিংসা বিদ্বেষ পোষণ করেন এমন মানুষ আছে এখন বলেন দেখি রাজনৈতিক অঙ্গনে একজন আরেকজনের সাথে হিংসা করছে করছে কিনা সামাজিক নেতৃত্ব নিয়ে একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা পরিবারের পরিবারের মধ্যেও একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা ভাই ভাই একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা আলেম আলেম একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা করছে না বক্তায় বক্তা একজন একজনের সাথে হিংসা করে কিনা ধর্ম থেকে শুরু করে বিশ্ব রাজনীতি পর্যন্ত হিংসার দাবানলে এখন পুরো বিশ্বের মানুষ জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছে